কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সৌদির খেজুর। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের মাটিতে এখন হচ্ছে সৌদির যে খেজুরটা, এটা কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণ ফলন দিচ্ছে। আল্লাহ তাআলার নিয়ামত যে হচ্ছে এমন একটা খেজুর আমাদের বাংলাদেশের মাটিতে হচ্ছে। তাই আমাদের এগুলো হচ্ছে প্রত্যেকের বাসায় আমরা যদি দুই এক পিস যদি রোপণ করি, তাহলে আমাদের হচ্ছে খেজুরের যে চাহিদাটা সেটা কিন্তু হচ্ছে আমাদের পূরণ হয়ে যাবে। তাই আমাদের প্রত্যেকের উচিত যে হচ্ছে সৌদির এই খেজুরগুলো হচ্ছে লাগানো উচিত। তা আমরা চাইবো যে প্রত্যেকে হচ্ছে গাছগুলো লাগাবো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে সুপার ভাগো আনার। এই যে দেখতে পাচ্ছেন সুপার ভাগো আনার, একদম হচ্ছে লাল এবং ভেতর এবং বাইরে হচ্ছে লাল টকটাকা হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এটা। তাই আপনারা চাইলে কিন্তু হচ্ছে এ ধরনের হচ্ছে সুপার ভাগোয়া আছে আমার কাছে, তারপর হচ্ছে সোলাপুরি আছে, তারপর হচ্ছে অস্ট্রেলিয়ান আছে, বিভিন্ন জাতের হচ্ছে আনার কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা আর পেয়ে যাচ্ছেন হচ্ছে কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু কাউ ফল আছে, বিদেশি একটি ফল কাউ ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে রোপণ করবেন, কারণ আমাদের হচ্ছে এখন বাড়ানা পাচ্ছেন মানুষ, কিন্তু আমরা এখন সব রোগগ্রস্ত, শুধু আমাদের খাদ্য তালিকা হচ্ছে খারাপ বিদায়। তা আমরা যদি প্রত্যেকে যদি খাদ্য তালিকায় হচ্ছে ফল ফলাদি হচ্ছে খেতে পারি, তাহলে আমরা শারীরিকভাবে কিন্তু হচ্ছে অনেক সুস্থ সবল হচ্ছে হতে পারবো। তো আমাদের প্রত্যেকের ফল ফলাদি হচ্ছে খাওয়া উচিত। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে বারোমাসি কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারোমাসি কদবেল, এই যে দেখেন গাছে কিন্তু সব ফল সহ, আর কদবেলের সাইজ গুলো দেখেন কিন্তু এগুলো আরো বড় হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছে, এই যে দেখেন সব কিন্তু ফল, সব কিন্তু ফল। এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, এখানে দুইটা আছে, সব কিন্তু ফল। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা বারোমাসি কদবেল, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। আরো পেয়ে যাচ্ছেন বিদেশি খই, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি খই, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু হচ্ছে এইবারই গাছে ফল চলে আসবে, খই চলে আসবে। এটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর একটি ফল, খই ফল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আর পেয়ে যাচ্ছেন হচ্ছে নারকেল, বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখন এক একটা নারকেল 200 থেকে 250 টাকা দাম। এটা পর্যাপ্ত পরিমাণ কিন্তু মার্কেটে সংকট, আমরা কিন্তু যে পরিমাণ চাহিদা সে পরিমাণ কিন্তু আমাদের দেশে এগুলো হচ্ছে ফলাতে পারতেছি না। আর আমরা যে বাসায় যে জাতগুলো আছে সেগুলো কিন্তু বড় বড় গাছ আছে, কিন্তু ফল হচ্ছে না। এখন কৃষিবিদরা মনে করেন হচ্ছে প্রযুক্তির সাথে তাল মেলাই কিন্তু হচ্ছে আপনারা এই খাটো জাতের নারকেল গাছগুলো নিয়ে আসছে, এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে এখন ফল হচ্ছে। তাই আমাদের এখন প্রত্যেকের হচ্ছে এই জাতের নারকেল গাছগুলো হচ্ছে লাগানো উচিত। আমাদের কাছে শ্রীলঙ্কা পেয়ে যাবেন, মালয়েশিয়া পেয়ে যাবেন, কেরালা পেয়ে যাবেন, বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যান। আপনারা আর পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিদেশি আম, দেশি বিদেশি সকল প্রকারের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা চ্যাংমাই পেয়ে যাবেন, কিউজাই পেয়ে যাবেন, ব্যানানা পেয়ে যাবেন, ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে মিয়াজাকি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের বিদেশি আম আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 64টা জেলায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন, এইবারে কিন্তু হচ্ছে এই গাছে ফল চলে আসবে। লঙ্গান গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে লঙ্গান, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা প্রচুর পরিমাণ হচ্ছে মার্কেটে চাহিদা আছে, এর ফলগুলো প্রচুর পরিমাণ দাম। এটা নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মশলা জাতীয় একটি হচ্ছে গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে পেঁচপাতা গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে রোপণ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আরো দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে চারা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লবঙ্গ গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লবঙ্গ গাছ, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মশলা জাতীয় একটি গাছ। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে দাম কিন্তু হচ্ছে মশলাগুলোর, তাই এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে রামবুটান। এই যে ছোট বড় সকল প্রকারের রামবুটান পেয়ে যাচ্ছেন আপনারা আমার কাছ থেকে। রামবুটান এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন ছোট বড় সকল প্রকারের গাছ। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে কফি গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন কফি গাছ, এটাও কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ভ্যানালা চেরি। এই যে চেরি গাছটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সিলভার চেরি পেয়ে যাবেন, ব্যানানা চেরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের চেরি কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে ননি ফল। এটা হচ্ছে কিন্তু মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এটা হচ্ছে গরিবের ক্যান্সারের হচ্ছে প্রতিষেধক হচ্ছে কেমো বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে একটি ওষুধ। আমাদের দেশে কিন্তু এখন 92% মানুষ কিন্তু এখন রোগগ্রস্ত আছে, প্রচুর পরিমাণে হচ্ছে আমাদের দেশে কিন্তু ক্যান্সার রোগটা ছড়িয়ে গেছে। তো আমাদের বেশি বেশি পরিমাণ হচ্ছে এই ফলগুলো হচ্ছে নিয়ে হচ্ছে খাওয়া উচিত। তাই আমরা স্বল্প মূল্যে হচ্ছে এগুলো আপনাদের দোরগোড়ায় হচ্ছে পৌঁছায় দিচ্ছি। অবশ্যই অবশ্যই আপনারা এগুলো নিয়ে রোপণ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপেল, আপনার হরিমন 99 আপেল গাছ পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা আরো পেয়ে যাচ্ছেন কাজু বাদাম। এই যে দেখতে পাচ্ছেন কাজু বাদাম, এটা হচ্ছে খুবই দামি একটি ফল কাজু বাদাম। এটাও মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে ল্যাসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের ফল ফলাদি কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা ল্যাসপতি পেয়ে যাচ্ছেন, ডুরিয়ান পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সিলভার চেরি পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে যে ফলগুলা সেগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন কাঁঠাল, বিভিন্ন জাতের কাঁঠাল পেয়ে যাচ্ছেন, পিঙ্ক কাঁঠাল পেয়ে যাচ্ছেন, গোলাপি কাঁঠাল পেয়ে যাচ্ছেন, বারোমাসি কাঁঠাল পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু ছোট বড় গাছ আছে আমার কাছে, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আশফল। অনেকে আশফল খোঁজ করেন, হচ্ছে আশফল পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। ছোট বড় সকল প্রকারের আশফলের গাছ আছে, এটাও কিন্তু হচ্ছে আপনারা সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণ হচ্ছে লাইক শেয়ার করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ একটি ফল, এটা হচ্ছে আপনার আমলকি ফল। লালটা পেয়ে যাবেন, সবুজটা পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পেয়ারা, বিভিন্ন জাতের পেয়ারা গাছ আছে আমার কাছ থেকে, গোল্ডেন এইট আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের পেয়ারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই আপনার গাছগুলো হচ্ছে নিয়ে রোপণ করবেন। আপনি কোয়ালিটি সম্পন্ন চারাগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম প্রিমিয়াম আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। চাইলে কিন্তু হচ্ছে আপনার গাছগুলো 64টা জেলায় আমার কাছ থেকে আপনার হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই যে দেখেন কালার হচ্ছে ফলে, এই দেখেন ফলে কিন্তু আপনার হচ্ছে অলরেডি কালার চলে আসছে। এই দেখেন এগুলো কিন্তু একদম হলুদ কালার হয়ে যাবে, আর প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি। এগুলা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার হচ্ছে বারোমাসি জলপাই। এই যে দেখেন অসাধারণ অসাধারণ জলপাই আছে আমার কাছে। এই যে দেখেন, এই যে দেখেন সব জলপাই। এটাও কিন্তু ফলসহ ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু 64টা জেলায় আপনার গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই সফেদা বারোমাসি। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন অনেকে হচ্ছে নেট কমলাও বলে থাকে। এই যে দেখেন গাছে কিন্তু হিউজ পরিমাণ ফলন আছে, সব বালতি সেট আপ। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, যার যেভাবে খুশি আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে রোপণ করতে পারবেন। তো অবশ্যই হচ্ছে গাছগুলো আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান মালটা। ফলের সাইজ গুলো দেখেন আপনারা, এই যে দেখেন কি বিগ সাইজের ফল। এই দেখেন তিনটে ফলে 1 কেজি। এই যে দেখেন, এই দেখেন এগুলো একদম ফুল হলুদ কালার হয়ে যাবে আর প্রচুর পরিমাণ মিষ্টি এগুলা। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আর পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ একটি বট গাছ। যারা মনে করেন হচ্ছে আপনার অফিসকে বাসাকে অনেক সৌন্দর্য করতে চান, সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তাদের জন্য কিন্তু হচ্ছে সুন্দর একটা বট গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এই বট গাছটার বয়স মোটে না হলে 20 বছরের উপরে। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কত সুন্দর আদর্শবাদী একটি বট গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুইট লেমন। এই যে দেখেন বারো মাসি সুইট লেমন গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফলন আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন হয় এগুলা। এগুলো খোসা সহ খাওয়া যায়, এই গাছের ফলগুলা খোসা সহ খাবেন আপনারা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাম্মি সবেদা। এই যে দেখতে পাচ্ছেন মাম্মি সবেদা, সেই দুর্লভ সবেদা মাম্মি সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে মাম্মি সবেদা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই লটকন, বাংলাদেশি থাই লটকন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ছোট বড় বিভিন্ন জাতের গাছ আছে আমার কাছে লটকন, আপনারা কিন্তু এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারোমাসি রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় গাছ আছে, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে হচ্ছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফলগুলো এরকম হয়ে থাকে, আপনারা এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারাব্বা, বারাব্বা টক মিষ্টি স্বাদের একটি হচ্ছে ফল, খুবই পুষ্টিগুণ গুণে ভরপুর একটি ফল বারাব্বা। আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বাদাম, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন হচ্ছে জাতের বাদাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার হচ্ছে কাজু বাদাম পেয়ে যাবেন, পেস্তা বাদাম পেয়ে যাবেন, তারপরে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির বাদাম, বাক্স বাদাম পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে এই বাদাম গাছগুলো হচ্ছে নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাউ ফল, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি একটি ফল কাউ ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বর ফোন করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মালা আপেল, এই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে বিদেশি একটি ফল মালাই আপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সেই দুর্লভ গাছ আপনার হচ্ছে ব্লুবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন ব্লুবেরি। কত বিগ সাইজের গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখেন একটু, কত সুন্দর আদর্শবাদী গাছ ব্লুবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ননি ফল, এটা ক্যান্সারের একটি প্রতিষেধক এটা ফল, এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা গরবির ক্যামো বলে থাকি। এটা হচ্ছে খুবই মূল্যবান একটি ফল হচ্ছে আপনার ননি ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ল্যাসপতি, এই যে বিগ সাইজের হচ্ছে পুরানো গাছ আছে ল্যাসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই আমার স্ক্রিনটা বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করবেন।